রাতের অন্ধকারে ভোট কেনার জন্য যে তারা নামছে সেটা আমি অত্যন্ত সিরিয়াসলি এটা প্রতিবাদ করছি। রাতের অন্ধকারে যারা আসে তাদের সেই ব্যাপারে তথ্য প্রমাণটা দেওয়া কঠিন, কারণ এটা তো আমরা আমরা তো আর প্রতিদিন পাহারা দিচ্ছি না। আমরা ভোট চাইবো, ভোট ভোট চাওয়ার অধিকার সবার আছে, কিন্তু রাত রাতের অন্ধকারে ভোট কেনার জন্য যে তারা নামছে সেটা আমি অত্যন্ত সেটা আমি অত্যন্ত সিরিয়াসলি এটা প্রতিবাদ করছি। এবং এখানে যারা সেনাবাহিনী আছেন, পুলিশ, আনসার যারা সদস্যরা আছেন, সবার দৃষ্টি আকর্ষণ করে আমি এটা বলতে চাচ্ছি। এবং এখানে আমাদের নগরকান্দা উপজেলাও কয়েকটি ইউনিয়নে নেমেছিল, বিশেষ করে আলকাদিয়া ইউনিয়নে গতকালকে নেমেছিল, সালথা উপজেলাও বাহিরদিয়া সহ কয়েকটা ইউনিয়নে তারা নেমেছিল। তো সেটা আজকে রাতেও, আজকের এগারো তারিখ রাতেও আমার শঙ্কা আছে যে আমার নির্বাচনী এলাকায় একই কাজ হতে পারে। তো সেই জন্য এটা যাতে না হয়, আমি এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে সংবাদ মাধ্যমের সংবাদকর্মী যারা আছেন এই এলাকায়, তাদেরকেও আমি অনুরোধ করবো যে আপনারাও খেয়াল রাখবেন যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে। আমাদের বিভিন্ন নেতাকর্মীর নামে সেনাবাহিনীর কাছে, প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করছে, যে অভিযোগের কোনো বেসিস নাই, কোনো প্রমাণ নেই, কোনো সেই সেই প্রমাণ ছাড়াই অভিযোগ দিচ্ছে। সেনাবাহিনী স্বভাবতই তারা তদন্ত করবেন, তদন্ত করতে গিয়ে দেখছেন যে সেই অভিযোগের কোনো প্রমাণ মিলছে না। তো এবং সেই সব কেন্দ্রের কেন্দ্রভিত্তিক নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ আসছে যে যেসব কেন্দ্রে আমাদের অবশ্যই বিএনপি ধানের শীষের অবস্থান খুবই শক্ত। তো এটা আমি মনে করছি যে এখানে কোনো দুরভিসন্ধি আছে, তারা আমাদের নেতাকর্মীদেরকে হেনস্থা করার জন্য সেনাবাহিনীর কাছে, প্রশাসনের কাছে কমপ্লেন করছে, কিন্তু অভিযোগ কিন্তু কোনো প্রমাণ দিতে পারছে না। তো এটাও আমি নির্বাচন কমিশনের কাছে আমি এটা আমি দৃষ্টিগোচর করছি এবং প্রশাসনকে এটা আমি সতর্ক করছি যে কোনো কারণ ছাড়াই তারা কিন্তু গত তিন চার দিনে আমি অনেক খবর পেয়েছি দুই আমার দুই উপজেলা থেকে যে তারা বিভিন্নভাবে বিভিন্ন লোকজনের নামে কমপ্লেন করছে, যেটার কোনো আসলে কোনো বেসিস নেই। আমি অনুরোধ করব সকল প্রার্থী যারা এখানে আছেন, নির্বাচন করছেন, তাদের সমর্থকদেরকে যে আপনারা সুষ্ঠু ভোটে আসেন, স্বাভাবিক ভোটে আসেন। আমরা একটা নিরপেক্ষ সুষ্ঠু ভোট চাই আগামীকালকে সকলে। সেই ভোটের আকাঙ্ক্ষাই আমরা গত আঠারো বছর ধরে করছি। আমরা যেন কোনোভাবেই এমন কোনো কাজ করি নাই করি না যাতে যা বিগত ফ্যাসিবাদের আমলে হয়ে হয়েছে। তাহলে কিন্তু এই দুই হাজার ছাব্বিশের নির্বাচন আর গত বিগত দিনে যে নির্বাচনগুলো, তথাকথিত নির্বাচনগুলো হয়েছে, সেটার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আমরা নির্বাচন কমিশনকে অবহিত করেছি, তথ্য প্রমাণটা রাতের অন্ধকারে যারা আসে তাদের সেই ব্যাপারে তথ্য প্রমাণটা দেওয়া কঠিন, কারণ এটা তো আমরা আমরা তো আর প্রতিদিন পাহারা দিচ্ছি না। তো যখন আমরা দেখেছি কালকে রাতে আমাকে যখন সাথে সাথে খবর দিয়েছে, আমরা সংশ্লিষ্ট প্রশাসনকে জানিয়েছি, নির্বাচন কমিশনকেও আমরা ভার্বালি আমরা মৌখিকভাবে অবগত করেছি, কিন্তু যেহেতু আমাদের কাছে ওই অন্ধকারে এই মুখগুলো আমরা চিনতে পারি, কিন্তু আমরা জানি যে টাকার লেনদেন আমরা দেখেছি, তো সেই জন্য তথ্য প্রমাণ থাকলে অবশ্যই আজকেও তারা চেষ্টা করবে। কিন্তু এই এই মোটা দাগে এই ঘটনাটা ঘটছে অত্র এলাকায়, তো সেটা আমি আমার আমার সংবাদ সম্মেলনের কারণটা হচ্ছে যে সতর্কবার্তা।